রাজ্যের অন্যতম ব্যস্ত স্টেশন খড়গপুর থেকে ঝাড়গ্রাম যেতে গিয়ে 3 নম্বর স্টপেজে ছোট্ট এক রেল স্টেশন রয়েছে। হাওড়া, নাগপুর, মুম্বাইয়ের প্রায় প্রতিটি ট্রেনই আসে যায় ওই স্টেশনের ওপর দিয়ে। গুটিকতক ট্রেন থামে, বেশিরভাগই আবার থামে না ছোট্ট স্টেশনটিতে। এই স্টেশন থেকে কয়েক কিলোমিটার জঙ্গল ধরে এগোলেই দেখা যাবে রেল লাইনের পাশে পড়ে রয়েছে কিছু দুমড়ে মুচড়ে থাকা ট্রেনের কোচ ও মালগাড়ির কামরা। এলাকায় কান পাতলে শোনা যায়, রাত তো দূর, দিনের বেলাতেও এই অঞ্চলটিতে পারতপক্ষে এড়িয়ে চলেন স্থানীয়রা। কিন্তু কেন? সালটা 2010, দিনটা ছিল 28শে মে, সময় রাত 1:30। বিকট শব্দে ঘুম ভেঙে যায় এলাকার মানুষদের। প্রথমে কেউ আঁচ করতে পারেননি একটা দুর্ঘটনার ভয়াবহতা এতটাও হতে পারে। চারদিক থেকে ভেসে আসছে গোয়ানির শব্দ, কান্নার আওয়াজ, বাঁচানোর আর্তনাদ। কিন্তু ঠিক কি হয়েছিল সেই রাতে? জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের উপর একটি মালগাড়ি উঠে পড়ায় ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল সেদিন। সরডিহা ও খেমাসুলির মাঝখানে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে ভয়ঙ্কর নাশকতার ঘটনা ঘটেছিল সেদিন। তখন মাওবাদীদের মূল পীঠস্থান ছিল এই জঙ্গলমহল সহ অবিভক্ত মেদিনীপুর। প্রায় যেখানে সেখানে দেখা যেত মাওবাদী কার্যকলাপ। আর সেদিনও রাতের অন্ধকারে মাওবাদীরা ট্রেন লাইনের ফিসপ্লেট খুলে রাখায় এই দুর্ঘটনাটি ঘটে। সরকারিভাবে মৃত্যু হয় 141 জন যাত্রীর, আহত হয় 200 জন। তবে বেসরকারিভাবে হিসেব বলছে এই দুর্ঘটনায় কত শতজনের যে দেহ চিরে চ্যাপ্টা হয়ে গেছে তার হদিশ আজও মেলেনি। শরীরের ছিন্ন ভিন্ন অংশগুলো বহুদিন পড়েছিল সেই স্থানে। আজও ওই এলাকায় পড়ে রয়েছে দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটির ছিন্ন ভিন্ন কামরাগুলো। রোদে জলে ঝড়ে সেগুলো পড়ে রয়েছে রাস্তার ধারে। কেটে গিয়েছে বেশ কয়েকটা বছর, কিন্তু সেই রাতের স্মৃতি যেন আজও ফ্যাকাশে হয়নি। আজও কান পাতলে শোনা যায় বাঁচানোর আর্তনাদ। ওই এলাকা দিয়ে যাওয়ার সময় মানুষজন নাকি আজও বিভিন্ন ভৌতিক শব্দ শুনতে পায়। ট্রেন চালকরা নাকি এই অংশ পেরোনোর সময়ে বহু লোককে দাঁড়িয়ে থাকতে দেখেন লাইনের পাশে। অনেকে বলেন দুর্ঘটনাস্থলের পাশে যে মোরামের রাস্তা রয়েছে সেখানে অলৌকিক সব কাণ্ড ঘটে। অনেকেই খেমাগুলি থেকে সারদিয়া যাওয়ার পথে শুনতে পেয়েছেন কারা যেন পিছন থেকে নাম ধরে ডাকছে তাদের।
11 বছর আগের এই দুর্ঘটনায় বেশ কিছু শিশুও প্রাণ হারিয়েছিল। স্থানীয়রা বলেন, তারপর থেকেই এই দুর্ঘটনাস্থল থেকে বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। কিন্তু কারা শুনতে পেয়েছেন এই আওয়াজ? অধিকাংশের মুখে উত্তর, তারা নিজেরা নন, তাদের পরিচিত কেউ পেয়েছেন এই আওয়াজ শুনতে। তাহলে এই ঘটনার সূত্রপাত কিভাবে? এটা কি শুধুই কুসংস্কার, নাকি মনের ভুল, নাকি সত্যি জ্ঞানেশ্বরী দুর্ঘটনার জুড়ে ছড়িয়ে রয়েছে অন্য কোনো আলো আঁধারির খেলা? যাত্রীবাহী ট্রেনটির উল্টে যাওয়া S3, S4, S5, S6 এবং S7 কামরায় আটক যাত্রীদের ক্ষীণ আর্তস্বরে খান খান হয়ে যাচ্ছিল চারপাশের নিস্তব্ধতা। কেউ চাইছিলেন জল, কেউ বাইরে বেরিয়ে আসার সাহায্য প্রার্থী। এই দুর্ঘটনা এলাকার মানুষদের মনে আতঙ্ক তৈরি করে দিয়েছিল, যার রেশ আজও কাটেনি। এলাকার যে সমস্ত বাসিন্দারা সেদিন সামনে থেকে দেখেছিল এই দুর্ঘটনা, তাদের কাছে আজও সেই স্মৃতি তরতাজা। উদ্ধার কার্যে গিয়ে যারা সেই সব ছিন্ন ভিন্ন শরীর এবং ভাঙা কামরা দেখেছিল, তাদের আজও আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। আর এখান থেকেই জন্ম নিয়েছে কুসংস্কার। কিন্তু প্রশ্ন হলো, কেন এলাকার মানুষকে সচেতন করতে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না? কেন এলাকায় সচেতনতার প্রচার চালানো হচ্ছে না? কেনই বা এতদিনেও ভাঙা কামরাগুলো সরানো হলো না? উঠছে একাধিক প্রশ্ন। তবে বিজ্ঞান মঞ্চের সম্পাদক নন্দদুলাল ভট্টাচার্য বলেন, এই ধরনের ঘটনা অশরীরী আত্মা বা ভূতের কথা যারা বলেন তারা ভুল কথা বলে। আসলে ওই এলাকায় মাহাতো, কুর্মি, লোধা শবর লোকেদের বসবাস, তাদের মধ্যে কুসংস্কার বেশি। আর সেই সময় যে ঘটনা ঘটেছিল এখনও সেই স্মৃতি থেকে ওরা বেরিয়ে আসতে পারেনি, তাই ওরা ভয় পাচ্ছে অহেতুক। কিন্তু ইংরেজি ভাষায় কিংবদন্তি সাহিত্যিক শেক্সপিয়ার তার বিখ্যাত নাটক হেমলেটের এক জায়গাতে লিখেছিলেন, there are more things in heaven and earth, Horatio, than the dreamed of in your philosophy. অর্থাৎ এই পৃথিবী এবং স্বর্গের মধ্যে এমন অনেক জিনিস আছে যা মানুষের বিশ্বাস এবং দর্শনের ঊর্ধ্বে। শেক্সপিয়ারের বক্তব্যের মতো জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের দুর্ঘটনাস্থল অনেক না পাওয়া প্রশ্নের উত্তর নিয়ে দাঁড়িয়ে আছে এখনো।